বাংলাদেশ ভারতে যাবে না টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026 খেলতে, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি আইসিসির কাছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলেছে, যেখানে বাংলাদেশের প্লেয়ারদের জীবনের নিরাপত্তা নেই এবং বাংলাদেশের দর্শকদের জীবনের নিরাপত্তা নেই, ওইখানে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না। প্রয়োজনে বাংলাদেশ বিশ্বকাপ 2026 খেলবে না, তারপরেও বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না। দেখেন, জীবনের চাইতে বিশ্বকাপ বড় নয়, তাই বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত একেবারে 100% রাইট। এখন কথা হলো, বাংলাদেশ কি তাহলে বিশ্বকাপ 2026 খেলতে পারবে না নাকি খেলতে পারবে? দেখেন, ভারতের ব্যর্থতার কারণে বাংলাদেশ এত বড় সিদ্ধান্ত নিয়েছে। ভারত যেখানে এক মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারতেছে না, ওইখানে ভারতের সরকার কিভাবে বাংলাদেশের পুরা দলটার নিরাপত্তা দিবে এবং বাংলাদেশের দর্শকদের নিরাপত্তা দিবে? এখানে স্পষ্ট, ভারতের সরকার বাংলাদেশের পুরা দল এবং বাংলাদেশের দর্শকদের নিরাপত্তা দিতে পারবে না, সেখানে বাংলাদেশ কিভাবে টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026 খেলতে যাবে ভারতের মাটিতে? বাংলাদেশ অবশ্যই টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026 ভারতের মাটিতে খেলতে যেতে পারবে না, কারণ জীবনের চাইতে বিশ্বকাপ বড় নয়। এখন কথা হলো, তাহলে কি বাংলাদেশ বিশ্বকাপ 2026 খেলতে পারবে না? যেহেতু বাংলাদেশ বিশ্বকাপ ভারতের মাটিতে খেলতে যাবে না। দেখেন, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026 খেলবে ভারতের মাটিতে খেলবে না, শ্রীলঙ্কার মাটিতেই খেলবে। যেহেতু বাংলাদেশের ক্রিকেট বোর্ড জানিয়েছে তারা ভারতের মাটিতে খেলবে না, এই কথা মেনে নিয়েছে আইসিসি। এটা কিছুটা সংকেত দিয়েছে ক্রিকবাজ। ক্রিকবাজ বলেছে এই সিদ্ধান্ত আইসিসি মানতে পারে। দেখেন, এই সিদ্ধান্ত আইসিসি মানবে, কারণ বাংলাদেশের যে প্রস্তাব করেছে এই প্রস্তাবে যুক্তি রয়েছে, তাই আইসিসি এই সিদ্ধান্ত মানবে এবং বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। দেখেন, বাংলাদেশের খেলা ছিল কলকাতায় 3টি ম্যাচ এবং মুম্বাই একটি ম্যাচ। এখন বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে 4টি ম্যাচে। আর যদি বাংলাদেশ পরবর্তীতে সুপার এইটে খেলতে পারে তাহলে বাংলাদেশ আরও ম্যাচ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। আর যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে কোনো ম্যাচ হয় তাহলে ভারত খেলবে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের সাথে।